নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। ভাতের প্রথম পাতে খাওয়ার জন্য এই শাকের চচ্চড়িটি বানালে পুরো ভাত আমি এই দিয়েই খেয়ে ফেলি, এতটাই টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি নোটে শাক নিয়েছি, আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী অন্যান্য শাক দিয়েও এই রান্নাটি করে ফেলতে পারবেন। এখানে শাককে আমি কেটে বারবার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু শাকের মধ্যে অনেক মাটি লেগে থাকে। এখানে বেগুন, কুমড়ো, আলুকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর একটুখানি বড়িও নিয়েছি। এবার কড়াই গরম করে এর মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেল গরম হলে এখানে বড়িগুলো প্রথমে ভেজে নিচ্ছি। মটর ডালের বড়ি কিংবা কলাই বা বিউলির ডালের বড়ি, আপনারা যে কোনো ধরনের বড়ি এখানে ব্যবহার করতে পারেন। এই রান্নাতে বড়ি দিলে বেশ ফ্লেভারফুল তৈরি হয়। বড়ি ভেজে তুলে নিয়েছি। এবার আমি এখানে বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে বেগুনগুলোকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। যেহেতু বেগুন একটু নরম সবজি, তাই এভাবে একটু লালচে রং করে ভেজে তুলে নিলে রান্নাটা খুব ভালো করে করে নেওয়া যায়। বেগুন ভেজে তুলে নেওয়ার পর এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। চেষ্টা করবেন রান্নাটা সর্ষের তেলেই কিন্তু করতে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন, আর এখানে দিচ্ছি দুটি তেজপাতা ছিঁড়ে, আর দিচ্ছি দুটি শুকনো লাল লঙ্কা। ফোড়নটাকে লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, যাতে ফোড়নের মিষ্টি গন্ধ তেলের মধ্যে বের হয়ে আসে। আর তারপর এখানে দিয়ে দিলাম 1.5 ইঞ্চ পরিমাণ আদাকে মিহি করে গ্রেট করে। জাস্ট অল্প একটু সময় আদাটা দেওয়ার পর নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু আর কুমড়ো। কুমড়োর তুলনায় আলুকে সামান্য একটু ছোট ছোট টুকরো করে কেটেছি, যেহেতু কুমড়ো একটু তাড়াতাড়ি রান্না হয়, আলু রান্না হতে তার থেকে তুলনামূলক একটু বেশি সময় লাগে। এবার আলু আর কুমড়ো দিয়ে ভালো করে পাঁচফোড়নের সঙ্গে নাড়াচাড়া করেছি 2-3 মিনিট। আর তারপর এখানে কেটে রাখা শাকগুলো যোগ করে দিচ্ছি। সমস্ত শাক একসঙ্গে না দিয়ে অল্প অল্প দেব আর এভাবে একটু নাড়াচাড়া করে দেব, তাতে করে শাকগুলো অল্প অল্প করে মজে যাবে আর সুন্দরভাবে রান্নাটাও করা যাবে। এইভাবে অল্প অল্প করে সমস্ত শাক আমি দিয়ে দিয়েছি। এই রান্নাতে চেষ্টা করবেন সবজির থেকে শাকের পরিমাণটা বেশি করে দিতে, তাতে করে টেস্টটা অনেক বেশি ভালো হয়। সমস্ত শাক দিয়ে এভাবে সবজির সঙ্গে ভালো করে হাই ফ্লেমে এখন নাড়াচাড়া করব কিছু সময়। মোটামুটি এই 5 থেকে 6 মিনিট এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শাক বেশ কিছুটা মজে গেছে।
এই সময় এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও যোগ করতে পারেন। এরপর সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করব মিডিয়াম লো ফ্লেমে। পাশের বার্নারে একটি ছোট প্যান গরম করে এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ কালো সর্ষে আর 1 চামচের মতো গোটা জিরে। এই কালো সর্ষে আর গোটা জিরেকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এখানে দুটি শুকনো লাল লঙ্কাও যোগ করে দিয়েছি। এই সমস্ত মশলাকে ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে। ফ্লেম অফ করে এখন এগুলো জুড়িয়ে নেব। আর তারপর এদিকে দেখুন কড়াইয়ের ঢাকনাটা খুলে দিয়েছি। প্রায় ঢাকা দিয়ে আরও 6-7 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর তাতে করে দেখুন সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, শাকও সুন্দর মজে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দেব 1 চামচ মতো চিনি। এই রান্নাতে কিন্তু একটু চিনি দিয়ে রান্না করতে হবে। একটু মিষ্টি দিলে এই রান্নাটা খেতে খুব ভালো হয়। চিনি দেওয়ার পর সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করব। আর সেই সময় ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি। ঢাকনা খুলে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম বেগুন আর ভেজে রাখা বড়ি। বেগুন আর বড়ি দিয়ে সমস্ত কিছুর সঙ্গে একবার মিশিয়ে নিয়ে এখন সেই বানিয়ে নেওয়া ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলাটা একটু মাঝ বরাবর দিয়ে এর মধ্যে এখন আমি 1 চামচ মতো দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এই ভাজা মশলা আর এই কাঁচা সর্ষের তেলের জন্যই কিন্তু রান্নাতে একটা দারুণ মাত্রা যোগ হয়। এবার সবজিগুলো দিয়ে ভাজা মশলাকে এভাবে ঢেকে দেব, মেশাবো না কিন্তু। এভাবে ঢেকে দিয়ে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে 1 মিনিট মতো রেখে দেব। আর তারপর ঢাকনাটা খুলে সমস্ত কিছুকে একসঙ্গে একবার মিশিয়ে নেব। এই রান্নাতে কিন্তু কোনো প্রকারের এক্সট্রা জলের ব্যবহার হবে না। রান্নাটা কিন্তু এরকমই শুকনো শুকনো হবে, তাতে করেই খেতে বেশ টেস্টি হয়। রান্না আমাদের একেবারেই কমপ্লিট। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, এটা খেতে তার থেকেও অনেক বেশি টেস্টি হয়। আশা করছি আমার আজকের এই শাকের চচ্চড়ির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.